মাঝে মাঝে বোট পড়ে এ হেস মাইরে দিছি। এখন ভাবতাছি কি কুরুল গেমিং, কাপ্পু, তারপরে এসে তালহা, বাংলাদেশ টপ ওয়ান, এই চারজনের লোকে একটা ওয়ান ভার্সেস ফোর করতে হইব কাস্টম। কারণ আমার যেই গেম প্লে হইতাছে ইদানিং ভাই এরম চারটা ব্যাপার না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকের দেখি কি করা যায়। কি রে তুই বইয়া রইছিস কে? আয়া পড় বেটা, আয়া পড়। আমার টিমমেট গুলাও এক একটা গাড়তেরা সময় মতো আয় না। ওই যে আরেকটা গিয়া মইরা গেছে রে, মইরা গেছে। এই আস্তে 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 আয় হায় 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 চান্দু মামা, সর্বনাশ, এ কেমন নির্যাতন, দুইজন মিল্লা দিল। যাই হোক, আর দুইটা টিমমেট আছে, ব্যাপার না, ম্যাচটা আনতে পারবো ইনশাল্লাহ। ভাই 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 একটু কেন কেরেট পারছে, নিচে যা নিচে যা। আহা শেষ, পরে মাইরা দিল তিনটে মিল্লা। আচ্ছা যাই হোক, এক ম্যাচ পুমায়েরা নিবো গা, পরের ম্যাচ দেখতাছি। ভাই দিয়ে দে রে ভাই, তোর দৌড়ানি দেখি আমার মন হইতেছে ম্যাচ আমি আইনালাম। বাবা বাবা উপরে উঠে উপরে উঠে উপরে উঠো, আয় কুড়াল দিয়ে আমায়রা লাইছি, আই গাওয়াই আমায়রা দিয়ে দিছি। আরে বাবুরে এ মুট মারে দেই, দুই রাউন্ড আইছে, এক লগে তাইস রে পোলা বোন, এক লগে থাকিস। তো গেলে গেম খেলতে গেলে খেলে মাইনাস আর মাইনাস। এই দেখিস আমার খেলা দেখিস, বাট আমার পিছনে তাই দিস হপা হেস মাইরা দিম। কি রে প্লেয়ার কই বুঝলাম না। এই যে লুহায় লুহায় খেলতেছে এক একটা লোক হয়ে খেলিস না রে ভাই, সামনে আয় আয় সামনে আয় খেলি। এই তো সাব্বাস, একটা মাইরা দিয়ে দিছি। মামা চান্দু মামা, নারুটা মামা, একটা দিয়ে দিছি বইরা। এই যে সামনে একটা আছে, খারাও মামা, one two three let's go. এই যে এই যে এই তো আমার মাথার উপরে এবার এটা কি দেওয়া যায়, এটা কি মাসি? এ তো সাধারণ কোনো এনিমি নয় রেলা, ডেঞ্জারাস এনিমি রেলা। এদিকে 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 এদিকে, এই তো বলে দিছি একটা রে। আয়া মামা চান্দু মলাগে মোলাগাতে হইব। এ এটা বোট নাকি? বোট হই দি আমার লোকে মাঝে মাঝে বোট পড়ে এ হেস মাইরে দিছি। উরি বাবুরি কি করছি হাবিব ভাই, হেস মাইরে দিছি।
যাই হোক, এখন ভাবতাছি কি কুরুল গেমিং, কাপ্পু, তারপরে এসে তালহা, বাংলাদেশ টপ ওয়ান, এই চারজনের লোকে একটা ওয়ান ভার্সেস ফোর করতে হইব কাস্টম। কারণ আমার যেই গেম প্লে হইতাছে ইদানিং বা এরম চারটা ব্যাপার না, মানে এই কথা কি কল্পনাতে মানায়, বাস্তবে না। যাই হোক, কই এনিমি কই এনে দিয়ে পাই না, বুঝি একটি আমার সামনে আইয়া এনিমি নাটক করে আর মানুষ পায় না। আমার পরিচয় দেই নাই। হাবিব ভাই গেমিং সবাই একটু ফলো করে দিয়ে দিও, যদি ফেসবুক থেকে দেখো একটু ফলো করে দিয়ে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব সাবা সাকা সাবা সাকা চাক। আরে ভাইদের কি কয় জানি, সাবস্ক্রাইব করে দিন। এই যে নেমে আছে, দূরও পারতাছি না, কি জানি কয় সাবস্ক্রাইব। এই যে এতক্ষণে হয়েছে, এই বিষয়টা এত শক্ত ভাই, একটু পারি না। এনিমি কই, এনিমি দিয়ে আমার ভয় পাইয়া গেছে গা। উইরে লাইলা আয়, জিজিমা দিয়ে আয়। ছাদের উপরে উঠে বইয়া রয়েছিস খারা, আমার বুদ্ধি কম না, আমি মন্টু মিয়া। এই যে লো, বাপরে কি দিলাম রে। এই যে সাব্বাস, দুই কিল উল্টায় উল্টায় পড়ছে। যাই হোক, দুইটাও নাই নালাইছি। আমি মাঝে মাঝে যে খেলা দুইটা তিনটা প্লেয়ার হিস হিস মাইরালাই, মাঝে মাঝে দুই তিনটা প্লেয়ার মাইরালাই। আহ, নিজের উপরে খুব গর্ব হয়, মনে হয় প্রো প্লেয়ার হয়ে গেলাম। কো মারে কোন থেকে? এই যে এই যে এই যে এই যে, আহ গেল গা। খাড়া আইতাছি। এত সাধারণ কোনো এনিমি নয় রেলা, এনিমি এসে মারাত্মক হালাল গেরা হালা। কি আমার ঝুঁকিটা মেলে নাই? এই যে একটা একটা, আ এটা তো বোট দিয়ে লাগে না। কি রে ভাই, কি রে ভাই, খাড়া একটু, খাড়া একটু, খাড়া একটু, খাড়া, একটা লাগে নাই। কই গেলি গ্রেনেড বাইরে লই গ্রেনেড পাশে। এই যে এই যে এই যে নারুটা কাকারে দিয়ে দিছি উল্লাইয়া। গুলওয়াল মারছে, বাহ গুলওয়ালটা তো সুন্দর। আমার টিমমেট গুলা কিলচুরি লাগে এক নাম্বার। কেন একটা প্লেয়ার আছিল, ওইটার মাইরে দিছে যাবি। তুমি দিলাম আমি ড্যামেজটা আমি দিলাম, আর কিলটা ওই করলো। এই যে একটা প্লেয়ার, I হ্যাঁ গেল তো। ভিতরে আসি, ভিতরে আসি, কারণ আমি যাই কেমনি কি কইতাম রে তো বরে, তো বড় জ্বালায় শান্তি নাই। কিল চুরির লাগে তোরা সেরা রে, আমার টিমমেট কিল চুরির লাগে সেরা। এইটা মারাত্মক, তোরা দশে দশ পাবে ভাই কিল চুরির লাগিয়া।
এখন বয়ালই দিহি প্লেয়ার আইতাছি নি। এই তো চান্দু, এ হে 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 হে, এই তো চান্দু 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 শেষ। মামা চান্দু যাও তুমি। ইরে হুইলু কইলি গিয়া রে চান্দু। আর সবল ওরে বাবুরে হয়ে গেলি। এদিকে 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 গুলওয়ালটা তো সুন্দর লাগে রে। আয় হ্যাঁ, প্যাক করে এই যে জি দুটি। বাহ বাবা, আমার ইয়া দেখি টিমমেট।